দক্ষিণ মালদা লোক দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে বিজেপির।
দেখুন, আমাদের গার্জিয়ান হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওনাকে সামনে রেখে সারা ভারতবর্ষ এখন সবাই বুঝতে পারছে যে একমাত্র মোদিজির হাত যদি শক্তিশালী হয় তাহলে দেশ শক্তিশালী হবে। আমি এখানে মালদায় এসেছি আমাদের পার্টির নির্দেশে। আমাদের সবসময় পার্টির নির্দেশ সবসময় আমরা মেনে চলি এবং আমি নিশ্চিত যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলেছেন যে থ্রি হান্ড্রেড সেভেন্টি আসন সংখ্যা পাবেন, তার থেকে বেশিই পাবেন। যা আমি দেখছি এখানকার লোকজনদের মধ্যে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস রেজাল্টে পরিণত হবে এতটুকু আমি বলতে পারি।